আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Smart studies 360 channel থেকে সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম। আজ বেসিক গ্রামার ক্লাসে তোমাদেরকে টেন্স সম্বন্ধে ধারণা দিব। টেন্স শব্দের অর্থ হচ্ছে ক্রিয়ার কাল। সংজ্ঞাটা এরকম দাঁড়াবে, ক্রিয়া সম্পন্ন হবার সময়কে টেন্স বা ক্রিয়ার কাল বলে। টেন্সের প্রকারভেদ যদি আমরা দেখি তাহলে দেখব টেন্স প্রধানত তিন প্রকার: প্রেজেন্ট টেন্স বর্তমানকাল, পাস্ট টেন্স অতীতকাল, ফিউচার টেন্স ভবিষ্যৎকাল। এক্সাম্পলের মাধ্যমে আমরা একটু দেখার চেষ্টা করি। I play football, আমি বল খেলি। এখানে আই হচ্ছে সাবজেক্ট, প্লে হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, তাই এটি প্রেজেন্ট টেন্স। পাস্ট টেন্সে আমরা যদি দেখি অতীতকাল, I played football, আমি বল খেলেছি। সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম প্লেড আছে, তাহলে এটি past indefinite tense. Future tense আমরা দেখব ভবিষ্যৎকাল। I will play football, সাবজেক্টের পরে শ্যাল বা উইল এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকার কারণে এটি ফিউচার টেন্স, ভবিষ্যৎকাল। প্রত্যেক প্রকার টেন্সকে চার ভাগে ভাগ করা যায়, যথা ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে বলা যায় present indefinite, present continuous, present perfect এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদেরকে ইনডিফিনিট টেন্স সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করব। ইনডিফিনিট টেন্স চেনার উপায় হচ্ছে, যেমন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স চেনার উপায় হচ্ছে সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে, তারপরে অবজেক্ট থাকবে। যেমন সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। আর সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে এস বা ইএস যুক্ত হবে। থার্ড পারসন চেনার উপায় হচ্ছে আমি তুমি ব্যতীত যা আছে সবই হচ্ছে থার্ড পারসন। আমি আই, তুমি ইউ ব্যতীত যা আছে সব হচ্ছে থার্ড পারসন। আমরা যদি উদাহরণে দেখি তাহলে দেখব Ardi writes a poem. এখানে আমার এবং তোমার বাহিরে আরদি, আরদি হচ্ছে থার্ড পারসন, আর আরদি দ্বারা যেহেতু একজনকে বোঝাচ্ছে তাহলে আরদি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এই কারণে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে এস যুক্ত হয়েছে। Ardi writes a poem, এই বাক্যে আরদি হচ্ছে সাবজেক্ট, রাইট হচ্ছে ভার্বের present form. Third person singular number হওয়ার কারণে সাবজেক্ট এখানে এস যুক্ত হয়েছে। সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকার কারণে এই বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। একইভাবে we help the poor, এখানে উই হচ্ছে সাবজেক্ট, হেল্প হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাই এই বাক্যটি present indefinite tense. Past indefinite tense চেনার জন্য আমরা স্ট্রাকচার দেখি। সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম থাকবে প্লাস অবজেক্ট থাকবে। সাবজেক্টের পরে যদি ভার্বের পাস্ট ফর্ম মানে V2 থাকে তাহলে এটাকে পাস্ট ইনডিফিনিট টেন্স বলা যাবে। উদাহরণের মাধ্যমে আমরা দেখার চেষ্টা করি। Ardi wrote a poem, এখানে রাইটের পাস্ট ফর্ম হচ্ছে রোট, আরদি হচ্ছে সাবজেক্ট, রোট হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, তাহলে এই বাক্যটি past indefinite tense. We help the poor, এখানে উই হচ্ছে সাবজেক্ট, হেল্পড হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, তাহলে এই বাক্যটিও পাস্ট ইনডিফিনিট টেন্স। একইভাবে Future Indefinite Tense আমরা স্ট্রাকচারের মাধ্যমে দেখার চেষ্টা করি। সাবজেক্টের পরে শ্যাল অথবা will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট থাকবে। যেমন এক্সাম্পলটা হচ্ছে Ardi will write a poem. এখানে আরদি হচ্ছে সাবজেক্ট, রাইট হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং অক্সিলারি ভার্ব হিসেবে উইল থাকার কারণে এই বাক্যটি future indefinite tense. We will help the poor, we হচ্ছে সাবজেক্ট, হেল্প হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং অক্সিলারি ভার্ব হিসেবে উইল থাকার কারণে এই বাক্যটি হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স। সুপ্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে অবশ্যই টেন্সের পরবর্তী ধাপগুলো আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।